আমি subhendu mitra আবার এসে গেছি আপনাদের কাছে, আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনা করার জন্য। আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, অষ্টমভাবে মঙ্গল থাকা তো খুব খারাপ, অষ্টমভাবে মঙ্গল থাকলে কি কি হতে পারে? তো এটা দারুণ ইন্টারেস্টিং, এটা খুব সুন্দর প্রশ্ন। আচ্ছা, বলে রাখি, যারা যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন তারা অবশ্যই করে আমাকে কমেন্ট করুন। তারা যদি তাদের জন্ম ছক আমাকে দিয়ে বানাতে চায়, তাদের যদি কুণ্ডলী আমাকে দিয়ে বানাতে চায়, তারা অবশ্যই করে আমাকে কমেন্ট করুন। তাহলে পরে আমি তাদের জন্মস্থান এবং জন্ম সময়, এই দুটো যদি তারা আমাকে কমেন্টে লিখে পাঠান, তাহলে পরে আমি তাদেরকে ব্যক্তিগতভাবে অবশ্যই সাহায্য করতে পারি। তো যেটা কথা বলছিলাম যে অষ্টমে মঙ্গল থাকলে পরে কি হতে পারে। প্রথম কথা হচ্ছে, অষ্টমে মঙ্গল থাকা মানে প্রথমেই হচ্ছে মাঙ্গলিক, বিয়ে খুব স্বাভাবিকভাবেই দেরি করে হবে, এটা নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। আচ্ছা, অষ্টমে মঙ্গল থাকলে পরে কি কি খারাপ হতে পারে, কি কি ভালো হতে পারে, এটাও জেনে নিন। প্রথম কথা, অষ্টমে মঙ্গল মানে কিন্তু রেকটামের ব্যাপারে কিন্তু কিছু ইন্ডিকেট করে। রেকটাম মানে হচ্ছে যাদের ভগন্দর থাকে, ফিস্চুলা থাকে না, এটা অষ্টমে মঙ্গল থাকলে পরে ভগন্দর অথবা ফিস্চুলা থাকার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। আচ্ছা, অষ্টমে মঙ্গল আবার তার সঙ্গে যদি সূর্য থাকে, সেক্ষেত্রে কিন্তু জাতক যদি 10টাও বিয়ে করে ফেলে তাহলে কিন্তু তার কোনো সন্তান সন্ততি হবে না, একদম বাই গ্যারেন্টি। ঠিক আছে। আচ্ছা, এবার অষ্টমে যদি মঙ্গল একা থাকে তাহলে পরে দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। প্রথম কথা বলে রাখি, মঙ্গল মানে অষ্টম স্থান কিন্তু হচ্ছে তার আয়ুর স্থান, যে সে কতদিন বাঁচতে পারে, এই সমস্ত কিছু কিন্তু অষ্টম ভাব দেখে আমরা বুঝতে পারি। এবার অষ্টমে মঙ্গল থাকার মানে হচ্ছে সে কিন্তু দীর্ঘায়ু হবে, শুধু মঙ্গল যদি একা থাকে। অষ্টমে যদি মঙ্গল একা থাকে তাহলে পরে সে কিন্তু হঠাৎ করে ধনপ্রাপ্তি করতে পারে। অষ্টমে মঙ্গল থাকলে পরে এরকমও হতে পারে যে তার জমির ভিতরে হয়তো কিছু লুকানো সম্পত্তি ছিল, বা হয় না রাজাদের আমলে হয়তো পুরনো সম্পত্তি জমির তলায় লুকানো আছে, এরকম সম্পত্তি কিন্তু তারা পেতে পারে। মানে ও হঠাৎ করে মিলে যাওয়া সম্পত্তি এরা হঠাৎ করে পেতে পারে। যেমন অষ্টমে মঙ্গল থাকলে পরে এরা হঠাৎ করে কোটিপতি হয়ে যেতে পারে। মানে কিছু একটা এদের জীবনে এমন ঘটবে যেটা কিন্তু এটা খুব মানে এটা কিন্তু আগে থেকে জানা ছিল না যে এরকম কিছু ঘটতে পারে। এরা হঠাৎ করে কিন্তু কোটিপতি হয়ে যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা কথা বলি, অষ্টমে যাদের মঙ্গল থাকে তারা যদি মিষ্টি ভাষায় কথা বলে তাহলে তারা কিন্তু অনেক উপরে উঠতে পারে। এটা তাদের জন্য জীবনের জন্য অনেক অনেক সুখকর অনুভূতি দিতে পারে। কিন্তু আবার ঘটনা হচ্ছে অষ্টমে যাদের মঙ্গল থাকবে কিন্তু তারা সহজে কিন্তু খুব মিষ্টি ভাষায় কথা বলতে পারে না। তো যাই হোক, অষ্টমে মঙ্গল থাকলে পরে এটা বলতে পারি, অষ্টমে মঙ্গল যদি একা থাকে সেটা কিন্তু তার জীবনের জন্য অনেকটা মঙ্গল ডেকে নিয়ে আসতে পারে।